হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো। তো আজ সন্ধ্যার টিফিনে চাউমিন বানাচ্ছি। তো চাউমিনটা কীভাবে বানাচ্ছি চলো সেটাই তোমাদের সাথে চাউমিন রেসিপিটা শেয়ার করছি, দেখতে থাকো। অলরেডি কড়াই বসাই দিলাম। তো চলো রেসিপিটা সিম্পলিভাবেই চাউমিনটা রান্না করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা দেখো, চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে এক প্যাকেট চাউমিন আছে, তো তোমাদের প্যাকেটটা দেখাতে মনে নেই, বসিয়ে দিয়েছি। আর জলের মধ্যে দিয়েছি এক চিমটি লবণ আর সাদা তেল সামান্য দিয়ে চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখো বাঁধাকপি কুচিয়ে রেখেছি আর গাজর কুচিয়ে রেখেছি। আর এখানে দেখো আমি পেঁয়াজের পাতা কিছু ছিল, এগুলি কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়েছি আর নিয়েছি পেঁয়াজ আর দুটো ডিম নিয়েছি। তারপর দেখো চাউমিনটা হয়ে এসেছে, নামিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। আর এখানে বাঁধাকপি আর গাজরটাকে একটু ভাপ দিয়ে ফেলে দেবো আর কি, তাতে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে সবজিটা। তো দেখো বন্ধুরা, আমি এখানে কড়াই বসাই দিলাম, কড়াতে সাদা তেল দিলাম, তেলটা নাড়াচাড়া দিয়ে গরম করে নেব। তো তেলটা গরম হয়েছে, পেঁয়াজ কুচিটা দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। হালকা ভাজবে পেঁয়াজটা। তো পেঁয়াজটা কিছুটা হয়েছে, এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ পাতা কুচি, এগুলি দিয়ে আবারও হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এখন বাফানো সবজিগুলি দিয়ে দিলাম, বাঁধাকপি আর গাজর দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো সবজিটা নাড়াচাড়া দিয়ে এখন লবণ দিলাম, লবণটা মিশিয়ে ভালো করে সবজিটাকে আবারও নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। হলুদ দেব না এখানে, হলুদ ছাড়াই চাউমিনটা করব। তো দেখো সবজিটা এইভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া দিয়ে বন্ধুরা সবজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন সবজিটাকে সাইড করে মাঝখানে সবজি থেকে যে বেশি তেলটা আসলো সেই তেলের মধ্যে ডিম দুটো দিয়ে দেবো, দিয়ে ঝুরি ভেজে নেবো আর কি। তো এখানে আমি একটু মানে মিস্টেক করেছি, ডিম দুটো আলাদাভাবে ঝুরি করে নিলে দেখতে সুন্দর হতো। তো ডিমটা অনবরত নাড়াচাড়া দিয়ে ঝুরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিমটা নাড়তে থাকলাম আর সবজির মধ্যে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে দেখা যাচ্ছে কি দেখো সবজির মধ্যে ডিমগুলি একদম দলা পাকিয়ে গেল। তো আলাদা আলাদা থাকলে ভালো হতো, ডিম ঝুড়িটা দেখতে সুন্দর হতো। যাই হোক, ডিমটাকে আমি ভালো করে ঝুরি করে নিয়েছি। আর সবজির মধ্যে যেহেতু দলা পাকিয়ে গেছে, একটু নেড়ে চেড়ে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। তো অনবরত নাড়াচাড়া দিয়ে ডিম ঝুড়িটা যখন হয়ে গেছে, এখন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি চাউমিন সেদ্ধটা। অল্প করে প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই।
তারপর বাকি চাউমিনগুলিও দেব, দিয়ে তারপর একসাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। অনেকটা চাউমিন হয়েছে, এক প্যাকেট চাউমিন পুরো দিয়ে দিলাম। তো দেখো চাউমিনটা দেওয়া হয়েছে, এখন ভালো করে মিশিয়ে নেব সবজি এবং ডিম ঝুড়ির সাথে, যাতে চাউমিনটা নাড়াচাড়া মিশে আর তেলটাও চাউমিনের গায়ে লাগে আর কি। তো দেখো দুটো ভাজার কাঠি দিয়ে আমি ধরে ধরে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। Thank you বন্ধুরা, এ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য thank you so much.
যে যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা।
তো জানি না বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি না, আমি উল্টে পাল্টে ভালো করে চাউমিনটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একদম মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি চাউমিনের মশলাটা। পুরো প্যাকেটটা দিয়ে দিতে হবে, না হলে অনেকটা চাউমিন তো হবে না। তো চাউমিনের মশলাটা দিয়ে আবারও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। তো পুরো কড়াইটা দেখা যাচ্ছে না, অল্পখানি দেখা যাচ্ছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা ঠিকঠাক মতো। তো দেখো কি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো করে সবজি এবং ডিম ঝুড়ি মিশিয়ে নিলাম। তো চাউমিনটা হয়ে গেছে প্রায়। তো কে কীভাবে চাউমিন করে অবশ্যই জানিও। আমি সিম্পলিভাবেই সন্ধ্যার টিফিনে চাউমিনটা আজ বানিয়ে নিলাম। রোজকারের ডেলি ব্লগ তো শেয়ার করি, আজ একটু সন্ধ্যার টিফিনে স্ন্যাক্স হিসাবে চাউমিনটা বানালাম যেহেতু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা চাউমিন রেসিপিটা সিম্পলি, তো জানিও কেমন হলো চাউমিন বানানোটা। তো অনেকে অনেক রকমভাবে প্রসেস করে চাউমিন বানিয়ে থাকো, তো আমি কীভাবে বানালাম সেটাই জাস্ট একটু শেয়ার করলাম আর কি। তো দেখো ডিম ঝুড়িগুলি আবারও দলা পাকিয়ে যাচ্ছে বলে একটু নেড়ে চেড়ে ভেঙে দিলাম। তারপর দেখো অনবরত নাড়াচাড়া দিতেই থাকলাম, চাউমিনটা এভাবে করে ভেজে নিচ্ছি। চাউমিনটা খেতে বেশ ভালো হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। এগ আর ভেজিটেবল দোনোটা মিলে জাস্ট অসাধারণ হয়েছিল খেতে। তো ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো চাউমিনটা নিতে নিতে পুরো থালটা ভর্তি হয়ে যাচ্ছে। এক প্যাকেট চাউমিন এতটা হবে ভাবতে পারিনি। দেখো পুরো থালা ভর্তি চাউমিনটা নিয়ে নিলাম। আর দেখতে কেমন হয়েছে বন্ধুরা, ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম চাউমিনটা। চাউমিন রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবে কমেন্টে। সন্ধ্যার টিফিনে এরকম একটা এক চাউমিন হলে আর কি লাগে বলো। আর চাউমিনটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তো জানি অনেকেরই জিভে জল আসছে চাউমিনটা দেখে। সন্ধ্যার টিফিনে এরকম একটা যদি চাউমিন রেসিপি থাকে আর কি লাগে।
তো বন্ধুরা আবারও বলে রাখি, অনেকে অনেক রকমভাবেই করে থাকো চাউমিন রেসিপিটা। আমি সিম্পলিভাবেই চাউমিনটা বানালাম, আর যেহেতু ডেলি তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করে থাকি, তাই আজ সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্সটা তোমাদের সাথে শেয়ার করলাম, এগ চাউমিন। অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তো আমার তো এগ চাউমিন হয়ে গেছে রেডি, সন্ধ্যার টিফিনে এখন এগ চাউমিনটা খেয়ে নেওয়ার পালা। এই তো নিয়ে নিয়েছি। তো চলো আমি চাউমিনটা খেয়ে বলি কেমন হয়েছে টেস্টটা, আর কে কে খাবে চলে এসো। এই দেখো জাস্ট লোভনীয়, জানি সবারই পছন্দ চাউমিনটা, আমার ছেলে খুবই পছন্দ করেছে। জাস্ট কথা হবে না, অসাধারণ হয়েছে চাউমিনটা। তো বন্ধুরা আমি চাউমিনটা ফিনিশ করি, ততক্ষণে ভিডিওটা এন্ড করব। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবে যারা ফেসবুক থেকে দেখছো, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে। নেক্সট ভিডিওতে আবারও আসছি বন্ধুরা, ততক্ষণে বাই, ভালো থেকো সবাই।